আবারও সুন্দরবনের আকাশে দেখা গেল ড্রোন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের হিঙ্গলগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের 13 নম্বর স্যান্ডেলের বিল গ্রামের আকাশে দেখা গেল আবারও ড্রোন ঘুরে বেড়াচ্ছে, যা দেখে আতঙ্ক রয়েছে গ্রামবাসীরা। গত কয়েকদিন আগে হিঙ্গলগঞ্জের কাটাখাল ব্রিজে কয়েকজন যুবক বসে গল্প করার সময় দেখতে পায় বাংলাদেশ সীমান্ত এলাকায় বেশ কয়েকটি ড্রোন ঘুরে বেড়াচ্ছে। সঙ্গে সঙ্গে হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় দুই থানার পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী। তারপর বেশ কয়েকদিন যেতে না যেতে আবারও আকাশে দেখা গেল ড্রোন, যা দেখে গ্রামবাসীদের মধ্যে কৌতূহল জাগে। ঘটনাস্থল আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জের 74 নম্বর ব্যাটালিয়নের বিএসএফের জওয়ানেরা। তারা তদন্ত শুরু করেছে, এই ড্রোন কোথা থেকে আসছে বা কী উদ্দেশ্যে রাতের অন্ধকারে আকাশে ড্রোন ওড়ানো হচ্ছে, এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটার জন্য তদন্তে নেমেছে পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখলাম যে এখানে ড্রোন ঘুরছে, ওই চার পাঁচটা করে ঘুরছে। আর মানে এখানকার লোকাল লোক আমরা দেখার পরে পুলিশ প্রশাসন কাছে ফোন করি, তারা এসছে, এসে হ্যাঁ, বিএসএফ এসছে, এসে এইটাকে পর্যবেক্ষণ করছে।
বিএসএফ।
এর মতন পরিস্থিতি এখন প্রশাসনভাবে কীভাবে কী স্টেপ নেয় সে অপেক্ষায় আমরা সাধারণ মানুষ আছি।
কোথায় এটা?
এটা হচ্ছে 13 নম্বর এবিএস মদনমোহন বিদ্যাপীঠ।
কি নাম আপনার?
আমার নাম নীতিশ কুমার পাল।
আকাশে ড্রোন উঠছে যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল এবং মানুষের কৌতূহল বা আবেগ বা উৎসাহ নিয়ে আসছে, কী ব্যাপারে এরকম আশঙ্কা একটা ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ। বেরো।
এর জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসে প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
কারা কারা এসেছে প্রশাসন এখানে? কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।
কোথায় এটা?
13 নম্বর হাই স্কুল, হিঙ্গলগঞ্জ।
আপনার নাম?
নিশিকান্ত সর্দার।